ক্ষমতায় গেলে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। অধ্যাপক আনিসুর রহমান একটা নাস্তিক, এরকম কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে যদি 5টা বছর জামাতের হাতে, শিবিরের হাতে দেশটা তুলে দেওয়া হয়, যত রকমের দুর্নীতি আছে, যত রকমের অভাব আছে, সব এরা দূর করতে সক্ষম। একটা নাস্তিক মানুষ যদি এই সার্টিফিকেট দিতে পারে, আমরা যারা বিশ্বাসী অবশ্যই আমাদেরকে ওই রকম মান অর্জন করা লাগবে। তাহলে আল্লাহ নিজে যখন সংবর্ধনার জন্য ডাকবেন, নিজে welcome জানাবেন, ফেরেশতাদেরকে দিয়ে ফুলের তোড়া আরো যে সমস্ত জিনিসগুলো আছে ওগুলো দেবেন। আল্লাহ আমাদেরকে ওই পর্যায়ে যাওয়ার তৌফিক দিন, আমিন। এই আয়োজনে যারা সম্পৃক্ত তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এখানে মানে স্বাধীন হওয়ার পরে একটু ব্যস্ততা খুব বেশি, প্রতিদিন 2টা 3টা 4টা 5টা করে করা লাগছে, শরীর পারছে না। এখন ঘুমাতাম, কিন্তু এই ইমরান ভাইয়ের কথা শুনে আমার আশা লাগছে। এরপরে এখন আবার আসরের নামাজ পড়ে যে বাসগ্রামে, এসার পরে কুমারখালী, এরপরে রাত 12টার পরে আর একটা আছে। কতক্ষণ করা যায়? তখন কালকে যেখানে ছিলাম দুইজন মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার জীবনে মানুষ দেখিনি এক জায়গায়, চুয়াডাঙ্গায় যে এত মানুষ হবে। গোয়েন্দা কালকে রিপোর্ট দিয়েছে 5 লাখের উপরে মানুষ হয়েছে। এই একটা জায়গা আমার বের হতে সময় লেগেছে 2 ঘন্টা। আমি আর চিকন মানুষ, 2 ঘন্টা লাগে, আমার মোটা বক্তা হলে কাল মরে দিয়েছে। তবে আশা করছি সামনে সুদিন আসতেছে, আমাদের অনেক দিন আসছে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এটা আমরা দেখতে পাচ্ছি। সাহায্য আসবে যখন বিজয় আপনি দেখতে পাবেন। আর বিজয়ের যে ধাপগুলো আছে, তার প্রথম ধাপ হচ্ছে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে। কালকে তো ওরা কেবল আলোচনা শুরু করার প্রথমেই দুইজন চলে এসেছে স্বামী স্ত্রী। এর আগে সেদিন গাইবান্ধা একটা হয়েছে, আমি মনে হয় থাকলে এখনো প্রায় 100-র উপরে মুসলমান হয়ে যেত। আমি চেষ্টা করি গতানুগতিক কথা না বলার, কোনো শিক্ষা নিয়ে আসার। আর মুসলমান হয় যারা দেখে অধিকাংশ মানুষ শিক্ষিত, এই কথাগুলো বাড়ি যে এগুলো মিলায়, তাদের বিবেকে যখন দেখে যে না এ কিসের কি ধর্ম পালন করে, তখন ওরা ফিরে আসে। এই সুযোগ এখন আল্লাহ আমাদের করে দিলেন। আমি এই 22-23টা জেলায় ঢুকতে পারতাম না। আমাদের যে সমস্ত দায়িত্বশীল ছিল তাদের মনে করতাম এদের কারণে, কারা কি কান পড়া দিয়েছিল জানি না। এদের আমাদের এমপি ছিল সদরের যিনি, ভেড়ামারার যিনি, এই দুইজনের কারণে আমার এই 22-23টা জেলায় কথা বলতে দেয় না। এরা না থাকার কারণে এখন এত বেশি চাপ, এই জন্য খুব কষ্টে আছে। আমার মনে হয় 5 তারিখের আগে ভালো ছিল নাকি না, না, নাউজুবিল্লাহ। কষ্ট হলো ভালো দিনের জন্য হচ্ছে। আল্লাহ আমাকে যেন সহ্য এবং ধৈর্য ধরার তৌফিক দেন, আমিন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার যেহেতু আসরের নামাজ পড়ি ওখানে, তো আর বেশি সময় নেই। আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ।